আজকে হচ্ছে মঙ্গলবার, বাবু আজকে স্কুল যাবে না, বাড়িতেই থাকবে। আর বাবুর বাবা যাবে স্কুল, তাই বাবুর বাবার জন্যই ভাতটা বেড়ে দিচ্ছি। বাবুকে আমি একটু পর খেতে দেবো। আজকেও বলেছে গরম গরম ভাত খাবে না, যেহেতু বাড়িতেই থাকবে। আমি বললাম ঠিক আছে, 12টার মধ্যে তাহলে তুই আর আমি খেয়ে নেবো ভাত। আজকে তাহলে তোর বাবাকে যেটা টিফিনে দিচ্ছি সেটাই জলখাবারে খেয়ে নিই। এখন মোটামুটি 9টা বাজবে। গরম গরম বাটা মাছ ভেজে দিয়েছি, আর এখানে একটুখানি উচ্ছে আলু ভাতে আর পাতলা করে সব রকম সবজি দিয়ে একটা ঝোল বানিয়েছি। এইরকম ঝোলটা খেতে বাবুর বাবা খুব পছন্দ করে, মানে তোমাদের দাদা। তার জন্য মাঝে মাঝে আমাদের বাড়িতে লাউ এরকম সবজিটাই হয়। সকালবেলাতে এরকম পাতলা ঝোল থাকলে আর কিছু লাগে না, ওদের ডালটা লাগে না। তা চলো ঝটপট করে করে ফেলি। আর বাবু আজকে বাড়িতে থাকছে এই কারণে কি জানো তো, মাঝে মাঝে বাড়িতে থাকছে, মাঝে মাঝে স্কুল যাচ্ছে। তবে কখন কী বারে শ্যুট করছি সেটা খেয়াল থাকছে না। গ্যালারিতে যখন ঘাঁটতে যাচ্ছি তখন দেখছি হয়তো ভিডিওটা রয়ে গেছে। তবে সেই ডেট অনুযায়ী আবার বার খুঁজতে গেলে একটু অসুবিধায় পড়ে যাচ্ছে। এটা মনে পড়ছে, এটা মনে হচ্ছে মঙ্গলবারেরই বটে। আর যাই হোক, হবে একটা বার হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো সারাদিনের টুকটাক তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর বাবুর জন্য এমন একটা জিনিস বানাবো যেটা বানালে না ও প্রথম যদি ওকে শাক বলি সেটা খাবে না, যদি আমি ওকে বলি না একটা নাম দিয়ে আছে, সেই নাম অনুযায়ী বললে না ও খুব স্বাদিষ্ট মনে করে, খুব আনন্দ করে খায়। তা দেখো আজকে তোমাদের ব্লগটা কেমন লাগে। প্রথমে ওর বাবাকে ভাতটা নামিয়ে দিলাম, চলো টিফিনটা প্যাক করে দিই। মাঝে মাঝে তোমাদেরকে বলছিলাম যে তোমাদের দাদাকে টিফিনে এখন এইটা দিই, কারণ এইটা ওদের স্কুলের কলিগরা কয়েকজন নিয়ে যায়, ওর নাকি এটা খুব খেতে ভালো লাগে। আর মাঝে মাঝে জলখাবারও বানিয়ে দিই জানো তো, খুব খেতে পছন্দ করে। কুমড়ো তরকারি দিই, মুড়ি, রুটি, আবার এইরকম মুড়ির সঙ্গে তোমার একটুখানি রমা কলাইটাকে সিদ্ধ করে দিয়ে দিয়েছি। টিফিন বক্সটার ভেতরেই দিয়ে দেবো, গরম গরম আছে একটুখানি, জানি না অতটা গরম থাকবে কি না, এয়ার টাইট কৌটোতে দিচ্ছি তো। এই রমা কলাইটা একটুখানি আলু দিয়ে সিদ্ধ করা, লবণ দিয়ে, আর কিছু না। এইরকম রমা কলাই দিয়ে মুড়ি খেতে খুব পছন্দ করে স্কুলের টিফিনে। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। অনেক সময় এর উপরে একটুখানি কাঁচা সর্ষের তেলও দিয়ে দিই জানো তো, খেতে খুব পছন্দ করে। তোমরা ভাববে এ আবার কেমন টিফিন। মাঝে মাঝে ওর বাবা স্কুলের টিফিন এটাই নিয়ে যায়, মানে তোমাদের দাদা। তা চলো আজকের এই মানে যে যেটা খেয়ে তৃপ্তি পাই সেটা দিতেই মনে হয় বেশি ভালো লাগে, কারণ আমাকে বলে রুটি পরোটা কিংবা মুড়ি দেবে আমাকে টিফিনে। এই যে ইডলি, আপ্পে, উত্তাপাম এগুলো বাবুর জন্য যখন করি তখনই তোমার দাদাকে টিফিনে দিই। তাছাড়া এগুলো পছন্দ করে না খুব একটা খেতে, তো সেই জন্য যেটা পছন্দ করে সেটাই দিই। এই যেমন এই রমাকলাই দিয়ে মুড়ি খেতে পছন্দ করে, রুটি নিয়ে যেতে পছন্দ করে, কুমড়ো তরকারি দিয়ে মুড়ি খেতে পছন্দ করে। একটা বড় টিফিন কৌটো আনা আছে, এটাতে করে দিয়ে দিলাম। ওর ভেতরে টিফিন বক্সটা দিয়ে দিয়েছি, এয়ার টাইট বটে ভেতরে টিফিন বক্সটা। চলো ওর বাবা বেরিয়ে যাচ্ছে, তোমাদের দাদা স্কুল চলে যাক, তারপরে আস্তে আস্তে মা বেটা দুজনে খাবো, তারপরে দুপুরে খাবারটা খাবো, তারপরে বাবুর জন্য একটা রাত্রে Dinner বানাবো। আর ডিনারটা আমি চেষ্টা করি একটু না তো তাড়াতাড়ি বানাতে, কিছু কিছু জিনিস আছে বাবুকে একটুখানি উল্টোপাল্টা নামে বলে খাওয়াতে হয়। চলো ওর বাবা চলে গেল, তালাটা দেবো না, একটু পরেই পাড়ার দোকানটায় আমাকে যেতে হবে, কয়েকটা জিনিস আমার শেষ হয়ে গেছে আনতে হবে। মাঝে মাঝে দোকানটা বন্ধ থাকলে একটু অসুবিধায় পড়ে যায়। কয়েকটা জিনিস একবারে বাজারে গিয়ে, স্মার্ট পয়েন্টে গিয়ে, বিগ বাজার এগুলোতে গিয়ে না ঢুকে কিনতে গেলে একটু অসুবিধা হয়ে যায়, দূরে তো। আর পাড়ার দোকানটাতে একটা সুবিধা, টুক করে গিয়ে আমি সব টুকটাক জিনিসগুলো পেয়ে যাই। অনেকগুলো জিনিস হলে একটু বাজার দিকে যায় আর টুকটাক জিনিসগুলো পেয়ে যায়। এখন মোটামুটি 10টা বাজছে, 9:30টার সময় চলে গেছে। ধোয়াধুয়ি করে নিয়েছি, রান্নাঘর মুছে নিয়েছি। এবার মা বেটার একটুখানি মানে জলখাবারটা বেড়ে নিচ্ছি, 10টার সময় খাচ্ছি, খেতে নিতে আবার 12:30 1টার সময় তরকারিটা গরম করে খাবো। মাছটা ভাজিনি বাবুর জন্য, গরম গরম ওকে ভেজে দেবো। একটু আম তেল নিচ্ছি মুড়িতে, আর ওর বাবাকে মুড়িতে তেল দিলাম না, কারণ মুড়িতে তেলটা তোরা পছন্দ করে না, তাই একটুখানি ওই রমা কলাইটা নিয়ে নেবো। রমা কলাই দিয়ে মুড়ি খেতে আমি, বাবুর বাবা, বাবু তিনজনাই পছন্দ করে, আর খুব হেলদি তো, দেখবে এই রমা কলাই সিদ্ধটা খাওয়া খুব ভালো। তার জন্য মাঝে মাঝে কুমড়ো তরকারি দিয়ে মুড়ি, কখনো রমা কলাই দিয়ে মুড়ি, এগুলো খাই আমরা। একই খাই আমি প্রত্যেক দিন নতুন নতুন কিছু বানাই না, তবে এই বাবুর জন্য যখন একটুখানি আমি আসলে রান্না করতে ভালোবাসি তো, নতুন নতুন রান্নার রেসিপি ট্রাই করতে ভালোবাসি, চকলেট বানাতে ভালোবাসি, তার জন্যই কিছু না কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি ওই চ্যানেলটাতে রান্নার। আর রান্না ছাড়া আমার সংসারে সেরকম কিছু কাজকর্ম নেই, ঘর মোছা, কাপড় কাচা এগুলো আর কি দেখাবো, ওগুলো তো সকালবেলাতেই করে নিই। আর একটু করে পেঁয়াজ নিয়ে নিলাম, কাঁচা লঙ্কাটা নিলাম না, আমি আর বেটা পারি না কাঁচা লঙ্কাটা খেতে। তো চলো মা বেটা নিয়ে নিয়েছি, আমরা দুজন খেয়ে নিই, তারপরে আবার দুপুরে খাওয়া দাওয়া করে একটু তাড়াতাড়ি চাপাবো। ওর বাবা বললো আজকে তাড়াতাড়ি নাকি স্কুল থেকে চলে আসবে, 4:30 5টার মধ্যেই, 4টে 4:30-এর মধ্যেই নাকি চলে আসবে। তার আগেটাই ভাবছি একবারে রাত্রে ডিনারটাও বানাবো, এসে রুটি ফুটি দিতে পারবো। আর বাবুরও টিউশনি আছে রাত্রিবেলায়, তাহলে একসঙ্গে খেয়ে নেবে আবার, তার জন্যই একবারই বানাবো। আর দুপুর থাকতেই মানে বিকাল থাকতে থাকতেই আমি ডিনারটা তৈরি করে ফেলি। যে ডিনারগুলোতে আমি একটুখানি অন্যরকম কিছু বানাবার চেষ্টা করি সেই দিন তাড়াতাড়ি করে ফেলি, আর যেদিন দেখি একটুখানি নর্মাল ডাল রুটি করবো সেই দিন ওই সন্ধ্যেবেলাতেই চাপাই। তা চলো মা বেটা নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ, রমাকলাই সিদ্ধ, একটু আম তেল দিয়ে মুড়ি। বাবুকে ডাকলাম, ও ওইদিকে ফোনটাতে কাজগুলো পাঠিয়েছে স্যার, সেই পড়াগুলো দেখছে। এইরকম ফোনেতে এখন বুঝতেই পারছো, ফোনেতেই অর্ধেক পড়া থাকে, অর্ধেকের বেশি ফোনেতেই থাকে, টোকার আর সময় হয় না। তাই ছুটির দিনগুলো মাঝে মাঝে টোকে, সামনে পরীক্ষা চলে এসেছে বলে বলছে মা আর এগুলো টুকবো না, আমি ফোন দেখেই পড়ে নিচ্ছি। আমরা ফোন দেখে দেখে পড়বি, খেয়ে নে আগে। বলছি ঠিক আছে আমি খেতে খেতেই পড়ে নেবো, ফোনে দেখতেও সুবিধা হয় টুকে নিয়ে আবার করা। তাই এই মা বেটাতে চলো আগে খেয়ে নিই রমা কলাই দিয়ে মুড়ি। এই সময় দেখো মুড়িটা মাখিয়ে দেবো তো, ও প্রথমে বারণ করে কেন টপ করে মাখাও, আমি বললাম ছাড় না আমি মাখিয়ে দিচ্ছি। দেখ কালকে পাপড়ি লিখেছো সেইটা আমি দেখালাম ভিডিওটা, কমেন্টটা, ও খুব খুশি হয়েছে। আমি বললাম দেখ তুই তো বলিস ক্যামেরাতে দেখাতে বারণ করিস, দেখ এই দিদিটা বিয়ে হয়ে গেছে তাও তোকে বলছে মায়ের হাতে রান্না মানে খাবার খাই নাই, খাবার খাইয়ে দেয়, তাহলে দেখ আমি খাইয়ে দিলি বা কী ক্ষতি তোর। এখন মোটামুটি 12টা বাজছে, আমি রেডি হয়ে গেছি, যাবো তোমার রেডি মানে ওই একটুখানি চুলটা ছাড়ালাম, পাড়ার দোকানটাতে যাব। তা আমার কাছে খুচরো কিছু ছিল, কিছুটা ছিল না, তা বাবুর কাছে কিছু টাকা জমানো আছে, আমি বললাম তোর ওই নোটগুলো আমাকে দিয়ে দিগি, বাবার কাছে তোকে দিয়ে দেবো। সেই একটু আমাকে টাকা পয়সা দিল, ব্যাগপত্র নিলাম। ওই দেখো ওপরের রুমটাও পড়তে চলে গেল, আর আমি যাচ্ছি এখন পাড়ার দোকানটাতে, কয়েকটা জিনিস আনতে হবে, তা ঝটপট করে নিয়ে আসি, দিয়ে দুপুরে খাবার দাবার খাবো যখন তখন 1টা বেজে যাবে, একটু দেরি হয়ে যাবে। মাছটা গরম গরম করে ভেজে দেবো, তরকারিটা একটু গরম করে দেবো, হয়ে যাবে। ভাত তরকারি সবই করে রেখেছি, শুধু মাছটা ভাজিনি। পাড়ার দোকানটা কাছেই তো, হেঁটে হেঁটে চলে যেতে পারবো।
আসলে না এইখানে না টুকটাক জিনিস, যেমন একটু পাউরুটি, গুড়ের পাউডার, একটুখানি মশলাপাতি কিছু শেষ হয়ে গেল, কিংবা হয়তো একটুখানি বিস্কুট শেষ হয়ে গেল, এই টুকটাক জিনিসগুলো হাতের কাছে এই দোকানটা খুব ভালো জানো তো, টুক করে পাওয়া যায়। আর একটা দিদি দোকানে থাকে তো খুব ভালো, মানে খানিকক্ষণ গল্পও হয়, কথাও হয়। তা চলো দোকানটায় ঘুরে আসি গা, দিয়ে ঘুরে এসে তারপর এসে আবার দুপুরে খাওয়া দাওয়া করবো, ধোয়াধুয়ি করবো, এইভাবেই চলছে আমার। তবে আজকে না অনেক দিন পর এই শীতের সিজনে প্রথমবার এমন একটা কিছু বানাবো ডিনারের জন্য। এটাকে আমি যদি বাবুকে বলতাম না শাকের তরকারি, কোনো দিন খেত না। তবে আমি যদি বলি ওকে মানে palak Paneer, তাহলে হাসি মুখে খেয়ে নেবে, কারণ পালং পনিরটা ওর সব থেকে ফেভারিট। মানে palak Paneer, তারপরে মটর পনির, এগুলো খেতে খুব পছন্দ করে। চলো দোকানটায় চলে এসেছি, জিনিস কটা ভিড়ও হয় এই সময়টাই, কারণ মেসের ছেলেগুলো থাকে, পাড়ার সবাই আসে। চলো আমার নেওয়া হয়ে গেছে, কয়েকটা জিনিসই নিতে হতো, 4-5টা জিনিস। আর বাবু বলেছিল ওর একটা পছন্দের জিনিস আনতে, সেইটাই নিয়ে এসেছি। খুব কমই আবদার করে তো, তবে ওকে বললাম বল তোর জন্য কী নিয়ে আসবো, তা ও একটা জিনিস বলেছে সেইটাই নিয়েছি। তা সেটা নিয়ে গিয়ে দেবো ওকে। ওপরে পড়ছে, সামনে পরীক্ষা, মানে এখন এই সপ্তাহটা পুরোটাও টিউশনিতে পরীক্ষা আছে, মানে অ্যানুয়াল এক্সাম আবার আসার আগেটাই না টিউশনিগুলোতে একবার করে পরীক্ষা নিয়ে নেয়। একবার কি একটা স্যার আছে যে দুটো তিনটে পরীক্ষা নিয়ে নেয় ওই পরীক্ষা, অ্যানুয়াল পরীক্ষার আসার আগেটাই, তার জন্যে। আর এইখানে বাবু কি দেখছি জানো তো, আমি এসে যখন বাবুকে দিতে এসেছি, ওইখানে একটা কিছু ওই ফ্লাইওভারটার উপরে পতাকা তুলেছিল, সেইগুলো নাকি খুলে নিচ্ছে। আমি বলছি দেখ পতাকাগুলো খুলে নিচ্ছে, ইন্ডিয়ান ফ্ল্যাগগুলো লাগানো ছিল সেগুলো খুলে নিচ্ছে। তা আমি বললাম দেখ তোর পছন্দের জিনিস এনেছি। তা ও একটা একটা করে দেখছি কী কী এনেছি না এনেছি। আমি বললাম তোকে একটা জিনিস বানিয়ে খাওয়াবো, তার জন্য আমি কয়েকটা জিনিসও নিয়ে এসেছি কিনে। আর এই যে এইটা হচ্ছে সেই পাফ, মানে কুরকুরে পাফ, কুরকুরে নয় মানে এই তোমার কী বলবো, মানে পপকর্ন টাইপের খেতে, মশলাদার পপকর্ন। আর একটু ঠান্ডাটা যেন আবার লেগেছে ওর, মানে আমার সাহায্য তো বাবুর হচ্ছে, বাবুর সাহায্য তো আমার হচ্ছে, ওর বাবার হচ্ছে, এই হচ্ছে আমাদের তিনজনাকার। এই সিজনটাতে আমাদের তিনজনাকার হবেই, মানে 10-15 দিন আমরা তিনজনা ভুগবই, এটা হচ্ছে কাজ। আর এই দেখো কী সুন্দর আকাশটা, ইয়েটা দেখো লাগছে। তো চলো এখন বাজছে বিকেল 3:30 এইরকম, ডিনারের প্রস্তুতি চলছে। ডিনার তো নয়, ডিনারের জন্যই হচ্ছে, তবে বাবু খেয়ে বিকালে সন্ধ্যেবেলায় টিউশনি আছে 7:30 8টা থেকে, তখন খেয়ে চলে যাবে। ওর বাবা স্কুল থেকে এসে কিছু খাবে তো, তার জন্যই ভাবলাম যেহেতু মুড়ি নিয়ে গেছে, এসে আর মুড়ি দেবো না। যেদিন মুড়ি নিয়ে যায় না, রুটি নিয়ে যায় বা অন্য খাবার নিয়ে যায়, সেদিন এসে মুড়ি খায়। আর যেদিন মুড়িটা নিয়ে যায় টিফিনে, সেদিন এসে রুটি পরোটা বা কিছু না কিছু করে রাখি, বাবা আর ছেলে দুজনের জন্যই হয়ে যায়। তো আজকে যেহেতু বাবু স্কুল যায়নি তাই বাড়িতেই আছে। আর ওর তো দুপুরবেলা খেয়েছি যখন, তখন একটা 10-15 বেজে গিয়েছিলো, তাহলে ওর খিদে পায় নাই, কিন্তু ওর বাবা তো চলে আসবে 4টে 4:30-এর মধ্যে। তাই আমি ভাবলাম ডিনারটা একবারই করে রাখি, একটু দেবো এখন, আর রাত্রের জন্য থেকে যাবে। তিনজনা তো ঘরের, বেশি করেই করছি। তো এইটা হচ্ছে বাবুর খুব পছন্দের। পনিরটা কেটে নিলাম, আর একটু লবণ জলের মধ্যে পালং শাকটাকে ভালো করে আগেই ধুয়ে নিয়েছিলাম সকালবেলায়, সিদ্ধ চাপিয়ে দিলাম, মানে একটুখানি যাকে বলে ব্লাঞ্চ, মানে হালকা একটু ভাপিয়ে নেবো।
সরি সরি সরি, কাশি হয়ে গেল, দেখছো একটুখানি কথা বললেই কাশি হচ্ছে। আদা চিবাচ্ছি, তা তবুও গলাটা খসখস খসখস করছে। তা চলো আটাটাও মেখে রেখে দিই, কিছুটা রুটি করবো আর কিছুটা আটা মেখে রেখে দেবো, গরম গরম রাত্রেবেলাতে সেঁকে দেবো। আর কিছুটা করে রাখবো, ওরা দুজনা বাবু খেয়ে টিউশনি যাবে সন্ধেবেলাতে, আর ওর বাবা স্কুল থেকে এসে খাবে। চারটে রুটি, ওরা রুটি পরোটা এগুলো খেতে খুব পছন্দ করে। যখন পারি না তখন করে দেয়, যখন পারি না তখন ওরাও সেটা ম্যানেজ করে নেয় যে না চাই তো চাই, এটা খাবো না ওটা খাবো না, সেই সব নেই আমার বাড়িতে। যেটা বানাই সেটাই খাই, আর কোনো আবদার নেই। খুব সাধারণই আমরা জীবনযাপন করি, সেটা তোমরা এতদিন বুঝতে পেরে গেছো। আটাটা সবটা মেখে নিয়েছি। আর ট্রেনটা এই সময় যাচ্ছে, দেখো কেমন জোরে আওয়াজ করছে। ট্রেনের আওয়াজ আমার বাড়িতে একদম দৌড়ে কাছে বিশাল আওয়াজ পাওয়া যায়। আটাটা মাখা হয়ে গেছে, টিফিন কৌটোটায় পুড়ে আমি ফ্রিজে রেখে দিয়ে আসবো। প্রথমে আগে পালং পনিরটা করে নিই, তারপর রুটি কটা করব। পনিরটাও কেটে নিয়েছি, পালং শাকটা এদিকে ব্লাঞ্চ করা হয়ে গেছে। চলো এই পালং শাকটাকে আমি তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করছি, এই টিপসটা ফলো করে করবে, তাহলে পালং পনিরটা না একদম গ্রিন ভাবটা থাকবে, কালচে হবে না। প্রথমে ব্লাঞ্চ করে নেবে 2-3 মিনিটের জন্য, হাই ফ্লেমেই করবে একটু লবণ দিয়ে। তারপরে না সঙ্গে সঙ্গে তারা আমি আগে এটা রেখে দিয়ে আসি, দিয়ে একটু ডিপ ফ্রিজ থেকে তোমার নিয়ে আসবো বরফটা। এই জিনিসটা ফলো করে তোমরা যদি করো, এই টিপসটা ফলো করে, তাহলে পালং পনিরের রঙটা একদম সবুজই আসবে, খুব সুন্দর টেস্ট লাগবে আর তেমনি ভালো দেখতেও হবে। বলে না আগে দেখা তারপর খাওয়া, গন্ধ দেখা তারপর খাওয়া। যদি খুব সুন্দর একটা খুশবু আসে রান্নার মধ্যে থেকে, আর যদি দেখতেও সেটা ভালো হয়, দেখবে অটোমেটিক সেটার বোঝাই যায় যে কতটা টেস্টটা ভালো হয়েছে বা কতটা খেতে ভালো হবে। তারপর তো খেয়ে মানুষ বলবেই এইরকম। যদি দেখতে ভালো হয় জিনিসটা, দেখবে খেতেও মনে হবে খুব ভালো, বা সবার পছন্দও হবে। এর জন্য আমি বরফগুলো এই ব্লাঞ্চ যেটা করলাম যে কড়াইয়ের মধ্যেই, সেই শাকটার মধ্যেই না আমি বরফ দিয়ে দিলাম অনেকগুলো বরফের টুকরো। সঙ্গে সঙ্গে দিলে না কুকড হওয়া বন্ধ করে দেবে এইটা, আর কালচে ভাবটা আসবে না। পালং শাক বা শাক জাতীয় জিনিসের জন্য যদি তুমি একটুখানি সিদ্ধ করার পর সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়ে দাও বা কিংবা এরকম বরফ দিয়ে দাও, তাহলে একদম তোমার ইয়ে হয়ে যাবে, ওই রঙটা সবুজ ভাবটা থেকে যাবে, আর কিচ্ছু হবে না। আমি এইরকমভাবেই করি পালং পনিরের রঙটা দেখবে আমার ওই জন্য কোনো দিন কালচে হয় না, একটু বেশ সবুজ সবুজ ভাবটা থাকে। আর ঠান্ডা বরফ দিয়ে দিয়েছি, এবার ওই জলটা দিয়ে আমি বেটে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এখানে তোমরা একটু ধনে পাতা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিতে পারো। আমার কাছে ধনে পাতাটা ছিল না, কাঁচা লঙ্কাটা এই কারণে দিলাম না, কাঁচা লঙ্কা একটা দিয়েছি ছোট্ট করে, তবে আমি ধনে পাতাটা দিইনি। তোমরা এখানে আদা, একটু আদার টুকরো, একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতাও দিয়ে দিতে পারো, ভালো লাগবে। আমি ধনে পাতাটা দিলাম না, কারণ ফ্লেভারটা পছন্দ করে না। পনিরটাকে একটু লবণ দিয়ে ভেজে নিলাম, একটু হালকা লাল লাল করে ভাজবো। আমাদের বাড়িতে আবার কাঁচা কাঁচা পনির পছন্দ করে না, একটু ভাজা পছন্দ করে। দেখেছো তো আমি যখনই পনিরের তরকারি করি একটু ভেজে নিই, কারণ বাবু পছন্দ করে না। কোনো রেস্টুরেন্টে গিয়েও ওই জন্য ও বলে, মা তোমার মতো পনিরটা করতে পারে না, বাকি রান্নাগুলো তোমার মতো করে, পনিরটা তোমার মতো করে না ওরা, মানে ওর ওখানে তো কাঁচা কাঁচা থাকে, ওইটা ওর পছন্দ হয় না। একটু আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, গোটা জিরের ফোড়ন দিয়ে ওই তেলটার মধ্যেই দিয়ে একটুখানি ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি লবণ আর একটু হলুদ দিলাম, অল্প করে হলুদ দিয়েছি। মশলার পরিমাণটা খুব কম কম, দেখলেই তো একটু ধনিয়া গুঁড়োটা একটু বেশি দিয়েছি, কিন্তু সব কম কম। দিয়ে পালং বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু রান্না করে নেবো। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু রান্না করে নিচ্ছি।
এবার কাঁচা লঙ্কাটা যেহেতু বেটে দিয়েছি আর কোনো অসুবিধা নেই, পনিরটা দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো, তাহলে পনিরটাও সফট হয়ে যাবে। আর রান্না যেহেতু এটাকে ব্লাঞ্চ করে নিয়েছি, তাহলে আর সিদ্ধ হতে সময় লাগবে না, পালং শাকটা এমনিই সিদ্ধ হয়ে গেছে, কোনো গন্ধও থাকবে না। ব্যাস ঢাকা দিয়ে 2-3 মিনিট রেখে দিলাম লো ফ্লেমে, তারপর গ্যাস বন্ধ করে এবার আমি এটাকে সার্ভ করে নেবো। মানে এটা ঢেলে রেখে দেবো, ওর বাবা এলে দিয়ে দেবো। তা করতে করতে রুটিটা করে ফেলি, 4টে বেজে গেছে, ওর বাবাও চলে আসবে, 4টে 10 15 20-র মধ্যে চলে আসবে বলেছে আজকে। চলো কত সুন্দর হয়েছে না। এইটাকে আমি শাক বললে বাবু খেত না, এটাকে যদি আমি বলি palak Paneer করেছি, কি খুশি গো। আমি এটা করছি, ওই সময় নিচের রুমেতে এসে পড়ছে, তোমাদেরকে দেখাতে পারলাম না। আমি গিয়ে একবার ভেতরে বসতে গেলাম, এটা করার পর কি রান্না করলাম, কিছুক্ষণ আগেই তো আমরা ভাত খেলাম, তুমি আবার কি রান্না করলে, এত সুন্দর খুশবু চেনা চেনা। আমি বললাম যে খুশবুটা আসছে কি বলতো, দিয়ে ছুটে রান্নাঘরে এসে দেখতে এসেছিলো জানো তো। আর যেই পালং পনিরটা দেখেছি ওর মুখখানা দেখতে হতো, ওর হাসিখানা দেখতে হতো। এই palak Paneer, মটর পনির এগুলো বাবু খুব পছন্দ করে, ওগুলোর গন্ধ শুনেই ওর বুঝতে পেরে যায় যে কী রান্না করেছে। প্রত্যেকবার এই শীতের সিজনে রাত্রে ডিনারে আমাদের পালং পনিরটা পাবে। আগের বছর আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এবছরও করলাম। এবছর একটু টিপস সহ তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে রেসিপিটা। আর দেখো রুটিগুলো করে ফেলছি, কিছুটা রুটি করছি, 6-5টা মতো করবো, বাবার দুটো, বাবুর দুটো, আর আমার একটা চা দিয়ে যদি খাই তো খাবো, নাহলে বাবুর তিনটে খেয়ে নেবে। আবার রাত্রে করবো, আবার রাত্রে রুটিটা মাখা আছে এখন করে দিচ্ছি। এখন মোটামুটি 4টে 15-20 বাজছে, ওর বাবা চলে এসেছে, হাত মুখ ধুচ্ছে, আমি ততক্ষণ খাবারটা রেডি করে দিলাম, করে নিলাম রুটিগুলোকে, একটু পনিরও দিয়ে দিচ্ছি, আর palak Paneer একটু বাবুকেও দিয়ে দেবো, তো রুটিগুলো খেয়ে নিক। স্কুলে তো মুড়িটা নিয়ে গেছে, ওই জন্য আর মুড়ি দিলাম না, রুটি করে দিলাম। আবার রাত্রেবেলায় করে দেবো গরম গরম রুটি, আটা মাখা আছে যেহেতু চিন্তা নেই। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। এখন খাওয়া দাওয়া করে নিল দুজনাতেই, দিয়ে যাচ্ছে ওরা এখন টিউশনি। এখন সন্ধে রাত্রি 8:30 বাজছে, বাবুর আজকে মঙ্গলবার দিন রাত্রি 8:30 থেকে টিউশনি থাকে, রাত্রি 8:30 বাজছে, বাবু যাচ্ছে টিউশনি। একটু বাঁধাবুধি করেছে, কারণ দুদিন বেঁধে না মুখে গলায় কিছু বাঁধেনি, হেলমেট পরে যায়নি, পাতলা একটা টি শার্ট পরে গিয়েছিলো, ওই জন্য ঠান্ডাটা লেগে গেছে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই সারাদিনের পর রাত্রির যে পর্যন্ত যে ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও, এইভাবে আমার পাশে থেকো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো ওর বাবা নামাতে গেল, তারপর আবার চলে আসবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.